Hello my lovely viewers, welcome back to my new another blog. So আজকে আমি একটা শর্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি সকাল সকাল মানে ছটার সময় উঠে পড়েছি আর উঠে স্নান করে নিয়েছি, নিয়ে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আজ আমাদের সবার প্রিয় প্রিয়া দাস পরিচালিত NKK ডান্স গ্রুপের Annual function, আজ উনিশে জানুয়ারি। তো সকালবেলা আমি উঠে রেডি হয়ে নিয়েছি, নিয়ে মাম্মামকে রেডি করিয়ে নিয়ে রাস্তায় চলে এলাম। আর এসে দেখো একটা ভ্যান টোটো কিছুই পাচ্ছি না, খুবই ঠান্ডা পড়েছে, তো তার জন্যই মনে হয় ভ্যান টোটো পাওয়া যাচ্ছে না। যাই হোক, অনেকক্ষণ পর একটা ভ্যান পেলাম, তাতে করে চলে আসলাম। আমাদের আসার কথা ছিল আটটার মধ্যে, তো আমার সাড়ে আটটা বেজে গেছে আস্তে আস্তে। এসে দেখি প্রায় সবাই চলে এসছে। আমাদের শোভাযাত্রা শুরু হবে কিছুক্ষণের মধ্যে। তো চারিদিকটা তোমাদেরকে একটু দেখাচ্ছি কত সুন্দর করে প্রিয়া সাজিয়েছে। আমরা শোভাযাত্রা করব প্রিয়ার বাড়ি থেকে টাউন হল অবধি। তো আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সবার প্রিয় আমাদের জেঠিমা, আমাদের পৌরসভার সভানেত্রী শ্রীমতী বুলি দত্ত মহাশয়া। তো উনি ফার্স্টে ল্যাম্পলাইট সেরিমনি করবেন, তারপরে আমাদের শোভাযাত্রার জন্য উনি আদেশ দেবেন, আমরা শোভাযাত্রার জন্য বেরোবো। তো উনি প্রিয়ার জন্য কিছু বক্তৃতা রাখলেন, তো সেটা তোমাদেরকে শোনাই, তারপরে আবার আমি তোমাদের সাথে কথা বলবো।
করছিলাম, হ্যাঁ, আর সবার মধ্যে থেকে এসে দেখো তো সব মা মেয়েগুলোকে কাছে পেলাম। যাই হোক, খুব খুব ভালো লাগে যে আমি কত ছেলে মেয়েকে, বাচ্চাদেরকে দেখছি এই সকালবেলা ঠান্ডার মধ্যে ওরা এসে উপস্থিত হয়েছে। এই এই বাচ্চাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে আশীর্বাদ করি, এরা যেন আরো আরো বড় হতে পারে, এদেরকে যেন সেই জায়গা অবধি পৌঁছে দিতে পারে। প্রিয়ার আমি কামনা করি ও যেন ওর ইচ্ছেটা পূরণ করতে পারে এদের মধ্যে দিয়ে, আরো যেন বড় জায়গায় যায়। এটা আমার মাতৃস্থল থেকে জানাবো আমার এই সন্তানের শুভ কামনা। এই শুভ কামনা থেকে আমরা আজকে এখন প্রভাত ফেরিতে বেরোবো, সবাইকে নিয়ে আমরা সঠিক সঠিক জায়গায় যেন ওদেরকে পৌঁছে দিতে পারি, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা রইল। প্রিয়ার ভালো হোক, আমি ওর আশীর্বাদ করলাম যে ও যেন আরো আরো বড় হতে পারে, আমরা যেন এই দেখে যেতে পারি আমাদের সন্তান কতদূর পৌঁছেছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমাদের পৌরসভার সভানেত্রী আমাদের শ্রীমতী বুলি দত্ত মহাশয়ার আমাদের কিছু মূল্যবান কথা বললেন, সেগুলো আমরা শুনলাম। তারপরে আমরা শোভাযাত্রার জন্য বেরিয়ে পড়লাম। তো আমরা প্রিয়ার বাড়ি থেকে টাউন হল অবধি আমরা সবাই মিলে যাচ্ছি, খুবই ভালো লাগছে। আমাদের মধ্যে প্রিয়াও আছে, আমাদের জেঠিমণি মানে আমাদের সভানেত্রী বুলি দত্ত মহাশয়াও আছেন। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি। তো আমাদের যে মূল Annual function সেটা চারটের থেকে, তো সারা দিন ব্যাপী চলবে অনুষ্ঠান। তো সকাল থেকে যে অনুষ্ঠান চলবে সেটা কম্পিটিশান, আর যেটা Annual function সেটা চারটের থেকে শুরু। তো সে ভিডিও নিয়েও খুব তাড়াতাড়ি আমি ফিরবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, love you all, bye.